হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। খুব ভালো বলা ভুল হবে, কারণ হাজব্যান্ডের কাল রাতে থেকে খুব শরীর খারাপ। ও কালকে
আর আমি হচ্ছি অনিরুদ্ধ ডাক্তার বা
কালকে খিচুড়ি খেয়েছে, তার মধ্যে ভাত টাত খেয়েছে, আবার রাত্রে তো সারা রাত বমি করেছে আর পটি করেছে।
আর আমার নাম হচ্ছে অনিরুদ্ধ ডাক্তার।
তো আজকে আর গাড়িতে যেতে পারেনি, শুয়ে আছে। তো এখনই উঠলো, উঠে খাবে হচ্ছে লিকার চা। সেই জন্য লিকার চা দিয়েছি ওকে, বিস্কুট দিইনি, একটুখানি শুকনো মুড়ি দিয়েছি, মুড়ি খাচ্ছে আর লিকার চা দিয়েছি। আর আমরা তো চা খাবো। আর দিদিভাই ভাগ্নে ওরা এখন ওঠেনি, ওরা দশটার দিকে ওঠে, ওরা এখন ওঠেনি, এখন বাজছে হচ্ছে আটটা। তো এই চা খেয়ে ছেলেকে পড়াতে বসাবো।
এই ওঠ, ওঠ, উঠে বস, উঠে বস, উঠে বস, নাহলে উপরে বসে পড়বে।
তো ছেলে এখন পড়বে, চাটা খাই, খেয়ে ছেলেকে বসাবো পড়তে। তো এই এবার চা চাটা খেয়ে নিই, চলো আর দেখাই তোমাদের চাটা।
এবার দেখ, দেখতে এবার
এই যে চা, প্রত্যেকের চা বিস্কুট আলাদা আলাদা করে করা আছে।
ও আমার উপরে গিয়ে শুয়ে পড়েছে সকালবেলায় উঠে পেটে ব্যথা আর কি ব্যথা আর এইসব।
আর এই যে চলো চাটা খেয়ে নিই, তারপরে আসছি।
এই পাত্তা নেই, দেখ দেখ আর।
হ্যালো বন্ধুরা, অনেকটা পরে ফিরলাম ক্যামেরার সামনে। তো এখন সকালে না টিফিন করা হয়ে গেছে। টিফিন খেয়েছি হচ্ছে মুড়ি ছিল, মুড়ি নিয়েছি, আর আলু পটলের তরকারি ছিল কালকেকার। আর দুই বাবু খেয়েছে হচ্ছে পরোটা, ওদের জন্য ছিঁড়া পরোটা নিয়ে আসা হয়েছিল, তো ওরা খেয়েছে ছিঁড়া পরোটা আর তরকারি। আর আমাদের ওই আলু পটলের তরকারি ছিল, আর ছিল হচ্ছে অল্প একটু ভাত ছিল, মুড়ি, এই হচ্ছে আমাদের খাবার। আর ওর বাবা খেয়েছে, মানে আমার হাজব্যান্ড খেয়েছে হচ্ছে গুড় দিয়ে মুড়ি খেয়েছে একটুখানি। ওর তো শরীরটা ভালো নেই, ও তো সারা রাত পটি করেছে আর বমি হয়েছে। তো আজকে বাড়িতেই আছে, ওষুধ নিয়ে আসা হয়েছে, ওষুধ স্যালাইন সব খাচ্ছে। আর খেয়েছে হচ্ছে একটুখানি গুড় দিয়ে মুড়ি, ও নাকি মন হচ্ছিলো খেতে, খাও, সুগার সুগারটা তো এখন কম আছে, অসুবিধা নেই, ওর জন্য একটুখানি গুড় দিয়ে মুড়ি খেলো, গুড় দিয়ে জল দিয়ে ভিজিয়ে ও খেলো হচ্ছে মুড়ি। তো মুড়ি টুড়ি খেয়ে ও একটু শুয়েছে। আর ছেলেকে এসেছে পড়াতে, রনিত এসেছে, যেহেতু এগারোটা বেজে গেছে, সাড়ে এগারোটা বাজছে, রনিত পড়াতে এসেছে। তো চলো রান্না বান্না বসাই। এবার রান্না হবে হচ্ছে কুমড়ো করবো, কুমড়ো কুমড়ো আছে অনেকটা। সেদিন বললাম না তোমাদের যে আশা চেয়া থেকে পাতানি জেঠিমা একটা বড় কুমড়ো পাঠিয়ে দিয়েছে, তো সেই কুমড়োটা পঞ্চমী দিন কাটা হয়েছে, পঞ্চমী গেছে পরশু দিন, পরশু দিনকে কাটা হয়েছে। তো একটুখানি সিদ্ধ করেছিলাম, আর দিয়েছিলাম হচ্ছে মটরের ডাল বানিয়েছিলাম, তোমাদের তো দেখিয়েছিলাম না যে কাঁঠালের আঠি দিয়ে পটল দিয়ে একটু আলু আর কুমড়ো দিয়ে ডাল করেছিলাম। তো সেই কুমড়োটা আছে, কুমড়োটা তো নষ্টও হয়ে যাবে, ছ্যাঁচড়া করার কথা ছিল, তো যে কারণেই হোক ছ্যাঁচড়াটা ক্যান্সেল হয়ে গেল। তো করবো হচ্ছে কুমড়ো ভাজা। আর ওর বাবার শরীর খারাপ যেহেতু, সেহেতু হবে পটল দিয়ে, কাঁচকলা দিয়ে, পেঁপে দিয়ে, আর গন্ধ পাতা, গন্ধ পাতা আমাদের ছাদে হয়েছিল, সেটা তুলে আনা হয়েছে, তো ওই গন্ধ পাতার তরকারি করে দেবো, আর হবে মাটন, আর কিছু নয়। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আমি এখন ভাতটা বসাই, চলো।
করছি হচ্ছে রান্না, তো ভাত আর যে গন্ধভাজালি যে তরকারিটা বানিয়েছি সেটা, আর কুমড়ো ভাজা দিয়েছি, ওগুলো কমপ্লিট হয়ে গেছে। আর লাস্টে দিলাম হচ্ছে মাটনটা, মশলা কষানো হয়ে গেছে, তো তার উপরে আমি মাটনটা দিয়ে এবার ভালো করে কষাবো। ঢাকা দিয়ে দিয়ে, ঢাকা চাপা দিয়ে কষ কষিয়ে নেব। এই যে ঢাকা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নেব। আর এখানে ভেজে রেখেছি হচ্ছে আলু আর পেঁপে, এটা একটু পরে দেব। এখন চাপা দিয়ে ভালো করে কষিয়ে নেব মাংসটা। এই যে তো মাংসটা দিলাম হচ্ছে কষাতে, একদম কষতে দিয়ে দিলাম, কারণ খাসির মাংস তো একটুখানি আস্তে আস্তে, মানে যে জালটা একটু জোরে না, বেশ কাঠের আগুন থাকবে হালকা হালকা, এর মধ্যে না কষলে খুব টেস্ট হয় খেতে, বেশ ভালো লাগে খেতে। তো সেই মতো আস্তে আস্তেই জাল দিয়ে কষাতে দিয়েছি মাংসটা। মাংসটা হলেই হয়ে যাবে। তারপরে করবো হচ্ছে আমি স্নান। ওরা সব মনে হয় শুয়ে আছে ও ঘরে, ও আমি রান্না করছি এ ঘরে। তো হচ্ছে মাংসটা তো বসালাম, তো দেখলেই তো তোমরা। তো মাংসটা হলেই আমার কমপ্লিট হয়ে যাবে রান্না। তারপরে হচ্ছে স্নান করবো, ছেলেকে খাওয়াবো, তারপর নিজে খাবো, তারপরে তো একটু রেস্ট নিতেই হবে বলো। আর হাজব্যান্ড অনেকটাই ভালো আছে, ওর শরীরটা অনেকটাই কমেছে, যে সমস্যাগুলো হচ্ছিলো সেগুলো বেশ অনেকটাই ভালো আছে। ওষুধ আনা হয়েছে, ওষুধ খেয়েছে, তো সেই জন্য অনেকটা ভালো আছে। রাতে তো ঘুম হয়নি না, আমারও ঘুম হয়নি জানো তো। এবার পাশের মানুষটা যদি ঠিক করে না ঘুমায় আমি কি করে ঘুমাই, তাই না বলো? তো আমারও ঠিক করে ঘুম হয়নি, শরীরটা বিশেষ ভালো করছে না, অনেকটা বেলা হয়ে গেছে, তার মধ্যে আবার এই রান্না বান্না। তো রান্না বান্না তো রান্না বান্না করে ভাবছি স্নান করবো ভালো করে, ছেলেকে খাইয়ে খাবো, খেয়ে একটা লম্বা ঘুম দেবো, আর কোনো দিকে তাকিয়ে লাভ নেই, পুরো সেই সন্ধ্যার টাইমে উঠবো, আর কোনো দিকে তাকিয়ে লাভ নেই, কারণ রাতে ঠিক করে ঘুম হয়নি। আর হাজব্যান্ড এখন ঘুমোচ্ছে, কিন্তু আমার তো আর এখন ঘুমাবে না বলো, আমার তো, আমি যেহেতু বাড়ির বউ, আমার তো অনেক কাজ, তাই না? বাড়ির বউদের ভীষণ জ্বালা গো, অনেক কাজ, সব কিছু সবাই এড়িয়ে যেতে পারে, কিন্তু আমি তো আর পারবো না এড়িয়ে যেতে। তো এই যে রান্না বান্না করে তারপরে স্নান করে খেয়ে দিয়ে একটা লম্বা ঘুম দেবো। আর এখন করছি রান্না। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। কি অবস্থা দেখেছো আমার, কাঠের রান্না করছি, তার মধ্যে আজকে টেবিল ফ্যানটা লাগাইনি, বারবার কারেন্টটা আপ ডাউন করছে, লাইনটা যাচ্ছে আর আসছে, সেই কারণে লাগাইনি, বারবার তুলে উঠছে, ওই সেই কারণে লাগাইনি। আর তার মধ্যে কাঠে রান্না করছি, তো কাঠে রান্না করলে এমনিতেই ঘেমে যায়, তো ঘাম পড়ছে গা দিয়ে।
তো চলো রান্নাটা করি, তারপরে আসছি। আমি উনানের জালে করছি হচ্ছে মাটন রান্না। তোমরা অনেকে বলো না যে তোমার শাশুড়ি পারে, তুমি পারো না, তোমার শাশুড়ি মা করতে পারে রান্না। আমার আমিও পারি বন্ধুরা, আমিও পারি, আমিও পারি না তা কিন্তু নয়, আমিও পারি। মা বসে থাকে তো তাই মা করে, তাহলে আমিও পারি। এই দেখো দেখো করছি হচ্ছে উনানের জালেই মাটন রান্না করছি। দেখো এই যে জ্বালানি, এই যে মাটন রান্না করছি, দেখেছো? মাটনটাই কষা হচ্ছে, কেমন হয়েছে বলো কিন্তু। দিয়েছি হচ্ছে কষতে, তো হচ্ছে মাটন যে কষানো হয়ে এসছে প্রায়। এবার দেবো হচ্ছে জল। দেখেছো ফাইনালি আমার মাংসটা হয়ে এসছে। তো আর জাল দেবো না, একটুখানি এবার ঢাকা দিয়ে রেখে দেবো, ঢাকনাটা লাগিয়ে রেখে দেবো। দিয়ে রেখে আমি হচ্ছে স্নান করে নেবো। আড়াইটে বেজে গেছে জানো তো, তো রান্না করে রেখে আর স্নান করা যাবে না, তখন সব খাবার তাড়া লাগিয়ে দেবে। তো সেই কারণে এই যে এটার মধ্যে চাপা দিয়ে আমি স্নান করে নেবো। স্নান করতে করতে যেটুকু হয় হয়ে এসছে, আর হয়তো পাঁচ মিনিট মতো বসলে হয়ে যেত। তো চলো আর বসবো না, এটা পুরো সিমে থাক আর কি, মানে গ্যাসে যেটা সিমে থাকে আমার কাঠে, কাঠের ওই আংড়াগুলোতেই যেটা হবে। তো আর এই যে বন্ধ করে দিয়েছি, এই যে আর কাঠ দেবো না, বন্ধ করে দিয়েছি। এটা আমি চাপা দিয়ে রেখে দেবো। চলো হ্যালো ফ্রেন্ডস, অনেকটা পরে ফিরলাম। তো স্নান হয়ে গেছে, বাজছে হচ্ছে পৌনে তিনটে। ওর জন্য আজকে আর স্নান করিনি, শুধু গাটা ধুয়েছি আর মাথাটা একটু জল দিয়েছি, কারণ এই টাইমে স্নান করলে একদম ঠান্ডা লাগবে অনিবার্য। পৌনে তিনটে বাজছে, আমার মাংসটা এখনো হয়নি, মানে মাটনটা পাঁচ মিনিট মতো দেরি ছিল বলে আমি ঢাকা দিয়ে আবার স্নান করে নিলাম। তো সকালকার খাওয়া দাওয়া মিটিয়ে তোমার রান্না বসাতে বারোটা বেজে গেছিলো, বারোটার পরে রান্নাই বসালাম। তাহলে তো তিনটে, আজকে মনে হয় তিনটে বাজবে খেতে, তিনটে বাজবে। এখনো ছেলেরও খাওয়া হয়নি, বসে আছে ফোন দেখছে, ফোন নিয়ে বসে আছে। তো চলো আমি ফটফট মাটনটা নামিয়ে নিয়ে আসি, তারপর সবাইকে খেতে দেবো। চলো মাটনের ফাইনাল লুক দেখেছো কেমন হয়েছে, সুন্দর লাগছে। তো এই যে ফাইনাল লুক, এবার ঢেলে নেবো মাটনটা। একটুখানি ঘি দিলাম, ঘি দিয়ে এবার ঢেলে নেবো। আমার রান্না বান্না কমপ্লিট। তো দেখাই কি করেছি। করেছি হচ্ছে কুমড়ো ভাজা, কুমড়োটা নষ্ট হচ্ছিলো ওর জন্য কুমড়ো ভাজা, আর এই হাঁড়ির মধ্যে আছে ভাত, ভাত আর এখানে আছে ওই যে বললাম না গন্ধভাজলি পাতা যে তরকারিটা করেছি, পটল পটল দিয়েছি, কাঁচকলা দিয়েছি আর পেঁপে, আর কিছু না। ওটা হাজব্যান্ডের, স্পেশালি হাজব্যান্ড। আর এই যে এখানে আছে মাটন, আচ্ছা মাটনটা ব্যাস, আর কিছু নয়, কিছু নয়, এইটুকুই করেছি। তো চলো ফটাফট সবাইকে খেতে দিয়ে দিই, তারপরে আসছি। এই যে বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। নিজে রান্না করেছি বলে বলবো না, মানে মাটনটা অপূর্ব হয়েছে, অসাধারণ হয়েছে খেতে, খুব ভালো হয়েছে খেতে। তো সবাই খেয়ে তৃপ্তি পেয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাজে কটা জানো, পৌনে চারটে। তো চলো এবার একটুখানি শোবো। এই যে লাইটটা অফ করে দেবো, ছেলে শুয়েছে, হাজব্যান্ড শুয়েছে, তো আমি একটুখানি শোবো, ওরাও সব ওখানে শুয়েছে। তো চলো একটুখানি রেস্ট নিই, তারপর দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আমি অনেকটা পরে আসলাম, আর দেখেছো তো মাটন দিয়ে এখনো হাই উঠছে বন্ধুরা। মাটন দিয়ে ভাত খেয়ে লম্বা একটা ঘুম দিয়েছি। শুয়েছিলাম হচ্ছে পৌনে চারটে, চারটে বেজে গেছিলো, আর এখন বাজছে হচ্ছে ছটা। তো ছটার সময় উঠলাম, ছটাও বেজে গেছে মনে হয়, ছটা দশ পনেরো হবে। তো হচ্ছে উঠে বসলাম একটুখানি, চোখে মুখে জল দিয়ে, চোখগুলো কত ফুলে গেছে। উঠে বসলাম। এবার দেবো হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যা দেবো, তারপরে চা করবো, বাবুকে একটু পড়াতে হবে, বাবুকে একটু পড়াতে হবে। আর হাজব্যান্ড এখন অনেকটাই ভালো আছে আগের থেকে, ও এখন অনেকটাই ভালো আছে, ঘুমাচ্ছে, ছেলেও ঘুমাচ্ছে, সবাই এখন ঘুমাচ্ছে, শুধু বাড়িতে শুধু বাড়িতে একমাত্র আমি উঠেছি, সবাই ঘুমাচ্ছে এখনো। যখন শঙ্খের ফুঁক পড়বে সব উঠে পড়বে। আজ সবার শুতে লেট হয়ে গেছে। তো চলো আমি এখন ঝটপট করে সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে আসছি। হ্যালো বন্ধুরা, অনেকটা পরে ফিরলাম ক্যামেরার সামনে। তো এখন চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে ছেলে ভাগ্নে আর হাজব্যান্ড একটু বেরিয়েছে, ওরা ওরা একটু বেরিয়েছে। বাজছে হচ্ছে পৌনে নটা, পৌনে আটটা, সরি পৌনে নটা বলছিলাম, সরি পৌনে আটটা বাজছে। তো রাত্রে করবো হচ্ছে ভাত, শুধু ভাত হবে, মাটন আছে, একটু মাটন আছে। ওই যে গন্ধভাজালি যে তরকারিটা করেছিলাম মানে স্পেশালি হাজব্যান্ডের জন্য, সেটাও একটু আছে, কুমড়ো ভাজাটাও আছে। তো আলু সিদ্ধ দেবো আর মুসুরি ডাল সিদ্ধ দেবো ভেবেছি, তো ওটাই বানাবো, আর কিছু না। তো এখন একবার চা খাওয়া হয়েছে, তো ওরা বাড়ি আসলে তো আর একবার চা হবে, চা করব, তারপরে তারপরে করবো হচ্ছে ভাত, বুঝেছো, সিদ্ধ সিদ্ধ ভাত করবো, আর কিছু নয়। মাটন আছে, তোমাদের আগেও বলেছি। আর হাজব্যান্ডের শরীরটা একদম পুরোপুরি সুস্থ নয়, তবে কিছুটা ভালো আছে, একটু ভালো আছে, মানে ভালো মন্দ ফাইন করে আছে। এখন গেল হচ্ছে একটা ইঞ্জেকশন হবে, সেই কারণে গেল। তো এই এই হচ্ছে এখনকার আপডেট। আর কি বলি বলো, তো চলো। আর প্রচুর কাজ, প্রচুর কাজ তো ছিলই, তাই না বলো।
রান্না করা, দেয়া, ধোয়া, মাজা অনেক কাজ ছিল বন্ধুরা। তো টোটাল সব কাজ কমপ্লিট করে একটু শুয়েছিলাম। তো শুয়ে তারপরে ঘুম থেকে উঠে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দিয়ে আবার চা করে চা সব দেওয়া হলো, খাওয়া হলো, সবার চা খাওয়া হলো। ওরা গেল বাজারে, তারপরে আসলে হয়তো আবার মুড়ি টুড়ি খেতে পারে, চপ আনবে, চপ আনবে যেহেতু সেহেতু তো মুড়ি খাবেই অবশ্যই। তারপরে হচ্ছে তোমার ভাত হবে। তো শুতে শুতে আবার অনেক রাতও হবে, অনেকটাই রাত হচ্ছে এখন। এমনিতেই আমাদের দশটা, সাড়ে দশটা, সাড়ে সাড়ে দশটা পনেরো এগারোটা বাজে, এখন বারোটা বেজে যাচ্ছে। আর কিছু কাজকর্ম তো অবশ্যই আছে, ফোনের এডিট করতে হবে, অনেক কাজ আছে, তো সেই কারণেই। আর জানো তো বন্ধুরা, আর একটা ভীষণ সমস্যা, ভীষণ সমস্যা, আমার বাড়িতে জিওর কানেকশন খুব কম, টাওয়ার থাকছে না বললেই হলো, সেই জন্য নেটের প্রচণ্ড সমস্যা হচ্ছে। এক ঘন্টার কাজ দু ঘন্টায় হচ্ছে। কালকে রাত্রে আমি ভিডিওটা আপলোডে বসিয়েছি, মা সারা রাতে হয়নি, ভোর চারটের সময় করলাম জানো তো বন্ধুরা, ভোর চারটের সময় আপলোড করলাম ভিডিওটা। তো পুরো মানে এত বাজে একটা ব্যাপার। তো সেই কারণেই আমি আজকে ভাবছি যে একদম এডিট মেডিট করে পাবলিশ করে তবে আমি শোবো। তো সেই কারণেই চলো আজকেকার মতো আসছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু ভালোবেসো, তোমরাও অবশ্যই ভালো থেকো, ভালো থেকো, তোমরা ভালো থাকলে আমি ভালো থাকবো। তো সবাই ভালো থেকো, আর সবাই একটুখানি আমাকে ভালোবেসো, আমার সঙ্গে থেকো। তো চলো, আমি তো একটা ছোট্ট, আমি তো একটা ছোট্ট, খুব ছোট্ট মানুষ, তাই না বলো? আমি একটা হাউস ওয়াইফ, আমি কিন্তু সেরকম কিছু জানি না। আমি এখনকার মেয়েদের মতো অত আপডেট নই, কারণ সেরমভাবে আমরা মানুষ হইনি, বা মানে যেগুলো কি বলে যে এতটা আপডেট নয়। আমরা হচ্ছে ঘরোয়া, ঘরোয়া বলতে হয়তো বাড়িতেই থাকি, বাড়িতেই রান্না বান্না করি, ঘর সংসার স্বামী সন্তান এসব নিয়েই আমাদের একটা লাইফ। যে বাইরে বেরোবো, এই এটা নেবো ওটা নেবো, এরকম আমার কোনো দিনই ছিল না বা আজও নেই। যে আমি এখানে যাব ওখানে যাব, এটা কিনবো ওটা কিনবো, আমার সেসব কিছুই নেই। আমার হচ্ছে ছোট্ট লাইফ, যে না ঘরের মধ্যেই থাকবো, বাড়িতেই থাকবো, রান্না বান্না করবো, গুছিয়ে সংসার করবো, সবাইকে খেতে দেবো, সবাইকে নিয়ে ভালো থাকবো। আমার চাহিদা হচ্ছে এটাই। তো হয়তো অনেক কিছুই আমি জানি না, অন্য অন্য যারা অন্যরা হয়তো সব কিছুটা বলতে পারে বা বুঝতে পারে বা জানতে পারে বা তোমাদের সামনে তুলে ধরতে পারে, আমি হয়তো সবটা পারি না বন্ধুরা। তো সেই জন্যে অবশ্যই আমি ক্ষমা প্রার্থী, বা আমি তোমাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলো আজকেকার মতো এই পর্যন্তই, টাটা, ভালো থেকো সবাই, সবাই ভালো থেকো, আর নেক্সট ভিডিও দেখতে ভুলো না কিন্তু। তো আজকেকার মতো আসছি, টাটা।